ফার্নিচার আর ফার্নিচারের মেলা ভাই, এখান থেকে একদম পাইকারি দামে সব ধরনের ফার্নিচার ক্রয় করতে পারবেন। ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, তাহলে এখানকার দর দামগুলা জানতে পারবেন এবং বুঝতে পারবেন। এই যে একটি ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলের দাম পড়বে মাত্র 11,000 টাকা, ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি। এই যে আরেকটি ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটির দাম পড়বে মাত্র 11,000। তিন চাল মডেলের ড্রেসিং টেবিল, এই ড্রেসিংটির দাম পড়বে মাত্র 18,000 টাকা। দুই চাল মডেলের ওয়াল শোকেস মাত্র 27,000 টাকা। 6 চেয়ারের ডাইনিং টেবিল দাম পড়বে মাত্র 33,000 টাকা। এখানে একটি আঁচল দাম পড়বে মাত্র 28,000 টাকা, ডেলিভারিও সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি। এই যে এখানে আরেকটি খাট, এই খাটটির দাম পড়বে মাত্র 28,000 টাকা, ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি। এই যে এখানে আরেকটি খাট, এই খাটটি যদি নিতে চান দাম পড়বে মাত্র 1,000 টাকা। 2-1 সুপার সেট, এই সুপার সেটটির দাম পড়বে মাত্র 25,000 টাকা, তিনটি টি টেবিল সহ, ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি। বক্স আলনা, এই আলনাটির দাম পড়বে মাত্র 8,000 টাকা। ওয়ার্ড্রপ, এই ওয়ার্ড্রপ গুলো নিতে পারবেন মাত্র 20,000 টাকা। পিছনে কাঠ, এটার ভিতরে বোর্ড, পিছনে যে যেটাই নেন এই ওয়ার্ড্রপ গুলোর দাম পড়বে মাত্র 20,000 টাকা করে, ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি। এই যে এখানে একটি পার্টি মডেলের খাট, এই পার্টি মডেলের খাটটি নিতে পারবেন মাত্র 18,000 টাকা। এই যে এখানে আরেকটি খাট, এই খাটটি নিতে পারবেন মাত্র 18,000। এই যে এই খাটগুলো নিতে পারবেন মাত্র 21,000 টাকা, 2 ইঞ্চির ভিতরে লাভ মডেলের এই খাটগুলো নিতে পারবেন মাত্র 21,000 টাকা, ডেলিভারিও সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি। 5 ফিট বাই 7 ফিট এই খাটগুলো নিতে পারবেন মাত্র 19,000 টাকা। এই ড্রেসিং টেবিলটি নিতে পারবেন মাত্র 17,000 টাকা। 6 কোনা ক্যাবিনেট, মাঝখানে দুইটা ড্রয়ার, দুই পাশে দুইটি পাল্লা হবে, উপরে 4টি পাল্লা। এই ওয়াল শোকেসের দাম পড়বে মাত্র 29,000 টাকা। এই যে এখানে আরেকটি ফুল বক্স খাট, এই খাটটির দাম পড়বে শুধু মাত্র 28,000 টাকা, ডেলিভারিও থাকবে সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি। এই সাইড বক্স গুলো নিতে পারবেন মাত্র 5,000 টাকা করে। আমাদের লোকেশন হচ্ছে সফিপুর আন্দারমানিক রোড, কালিয়াকৈর, গাজীপুর। আপনারা কিন্তু এখানে এসে দেখে শুনে আমাদের কাছ থেকে এই ফার্নিচার গুলা ক্রয় করতে পারবেন। এখানে একটি I love you খাট আছে ফুল বক্স, এই ফুল বক্স খাটটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 28,000 টাকা। এটা 6 ফিট বাই 7 ফিট।
ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি। আর এখানে একটি সোফা সেট, এই সোফা সেটটা নিতে পারবেন মাত্র 10,000 টাকা। কেউ যদি ফার্নিচার ক্রয় করতে চান, ঠিকানা হচ্ছে সফিপুর আন্দারমানিক রোড, কালিয়াকৈর, গাজীপুর। এখানে এসে দেখে শুনে আমাদের কাছ থেকে এই ফার্নিচার গুলো ক্রয় করতে পারবেন। ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য সকলকে অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।